ভালোবাসার মানুষটিকে কাছে পাওয়ার চেষ্টায় ঘর সংসার ছাড়তে রাজি অনেকেই, কিন্তু পছন্দের সেই মানুষটিকে বিয়ের মাত্র কয়েক ঘন্টা আগেই নিজের ইচ্ছায় নিজের জীবন দেওয়ার নজির এই প্রথম। গায়ে হলুদের অনুষ্ঠানের প্রস্তুতি চলছে, পরের দিন দুপুরে বিয়ে, আত্মীয় স্বজনরা আসতে শুরু করেছেন। এরই মাঝে ঘটল মর্মান্তিক এক ঘটনা। অনুষ্ঠানের কয়েক ঘন্টা আগে কনে আত্মহত্যা করেন। কিছু লিখে গেছেন একটি চিরকুটে। চট্টগ্রামের পটিয়ার হাইদগাঁও ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডে বৃহস্পতিবার বিকেলে এমন হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে। এদিন সিরাজ গাজী তালুকদারের বাড়িতে সিলিং ফ্যানের সঙ্গে ফাঁস নেন ২০ বছর বয়সী রিমা আক্তার। এ সময় ঘরের দরজা বন্ধ পেয়ে ডাকতে থাকে রিমার পরিবারের সদস্যরা। কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ভাঙে তারা। ভেতরে গিয়ে তারা রিমাকে ঝুলন্ত অবস্থায় দেখে। রিমাকে তখনই উদ্ধার করে পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। জরুরি বিভাগে চিকিৎসাধীন অবস্থায় বিকেল ৫টার দিকে মারা যান রিমা। নিহত রিমা পটিয়ার সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্রী। জানা যায়, এদিন রাতে রিমার গায়ে হলুদ এবং শুক্রবার দুপুরে বিয়ে হওয়ার কথা ছিল। রিমার হবু স্বামী মিজানুর রহমান মোর্শেদ একজন ব্যাংকার। তিনি আল আরাফা ইসলামী ব্যাংকে কর্মরত আছেন। তারা দুজনই একই এলাকার বাসিন্দা। তাদের মাঝে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল। সে সম্পর্কই শেষ পর্যন্ত গড়ায় বিয়েতে। কিন্তু যৌতুকের জন্য অকালেই বলি হতে হলো রিমাকে। রিমার পরিবার জানায়, দুদিন আগেও রিমার কৃষক বাবা মনির আহমদ নগদ ২ লাখ টাকা দিয়েছিলেন বর মোর্শেদের পরিবারকে। তারপরও ফার্নিচার নিয়ে চলছিল দুই পক্ষের মধ্যে নানা হিসাব নিকাশ। এ নিয়ে কয়েকদিন ধরে রিমাকে ফোনে নানা ধরনের হুমকি দিয়ে আসছিলেন মোর্শেদ। সেই অপমানে রিমা রশিতে ঝুলে আত্মহত্যা করেন। এদিকে আত্মহত্যার আগে একটি চিরকুট লিখে গেছে রিমা। সেখানে লেখা আছে, প্রিয় শখের পুরুষ, তুমি করো তোমার বিয়ে। অনেক ভালোবেসেছি এবং অতিরিক্ত যন্ত্রণাও দিয়েছ। আমি পারছি না এত যন্ত্রণা নিতে। বাকি জীবনটা সুন্দর করে উপভোগ করতে পারলাম না। ভালো থেকো। আজকের দিনেও তোমার যন্ত্রণা আমি নিতে পারছি না। আমার পরিবার থেকে যে যৌতুকের টাকা তোমাদের দিয়েছে সেগুলো শোধ করে দিও। তুমি আমাকে বাঁচতে দিলে না, আমি বাঁচতে পারতাম যদি আমি বেশি মান সম্মানওয়ালা পরিবারের জন্মগ্রহণ না করতাম। সবাই আমাকে ক্ষমা করে দিও আর আমার পোস্টমর্টেম করে আমার সব যন্ত্রণা ধুয়ে মুছে আমাকে কবরে পাঠিও। চিরকুটের শেষে রিমা আরও লিখেছেন, আর আমার পরিবারকে বলছি, মোর্শেদকে তোমরা ছাড়বে না, ওকে ওর প্রাপ্য শাস্তি তোমরা দিবা। তারা যে এতটা যৌতুক লোভী হবে আমরা জানতাম। নিজের প্রাণ দিয়ে আমার বোন তাদের মুখোশ উন্মোচন করে দিয়ে গেছেন। মৃত্যুর আগে সে সুইসাইড নোটে নানা কথা লিখে গেছেন।